আসসালামু আলাইকুম, চলে আসলাম Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ড থেকে ব্র্যান্ড নিউ একটি ভিডিও নিয়ে। এটা কিন্তু একদম নতুন একটি ড্রেস থাকবে, কালার কিন্তু তোমরা একটা পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু সম্পূর্ণ আড়ি সুতার কাজের মধ্যে পেয়ে যাবা, খুবই গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। আমি কিন্তু পুরোটা থ্রি পিসের লুক খুব সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিব। যা যার ভালো লাগে দ্রুত কিন্তু নিয়ে নিবে, খুবই কম প্রাইসে কিন্তু এত সুন্দর বিউটিফুল একটি ড্রেস তোমরা আজকে পেয়ে যাবা খুবই কম প্রাইসে। তো ভিউয়ার, শুরুতে হচ্ছে আমরা নেকের ডিজাইনটা দেখবো। এই যে দেখো, নেকে কিন্তু হচ্ছে রানী গোলাপি সুতো দিয়ে কিন্তু খুবই সুন্দর করে আড়ি সুতার কাজ করা রয়েছে। আর এই সেটটাতে কিন্তু আমরা খুবই সুন্দর করে রাউন্ড শেপ হচ্ছে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবো। আর বাকি ড্রেসটা কিন্তু তোমরা হচ্ছে ব্রাউন কালার সুতো দিয়ে কিন্তু আড়ি সুতার কাজ পেয়ে যাবা। এটা এত সুন্দর একটি ড্রেস কিন্তু তোমরা আমাদের পেজ থেকে নিলে খুবই কম প্রাইসে পাবে। এটা হচ্ছে ড্রেসের প্যানেলটা দেখো, প্যানেলে খুবই সুন্দর করে কিন্তু আড়ি সুতার কাজগুলো করা রয়েছে, এত নিখুঁতভাবে কাজের ফিনিশিং দেখো খুবই সুন্দর। ভিতরে কিন্তু ইনার কাপড় সেট করা থাকবে। আমি হাতার ডিজাইনটা তোমাদেরকে দেখাই দিব। হাতার ডিজাইনটাও কিন্তু খুবই গর্জিয়াস রয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে হাতার ডিজাইন। এটা হচ্ছে এখান থেকে তোমরা হাতার ডিজাইন পেয়ে যাবে। আর এই সেটটা কিন্তু থাকবে প্যান্টের প্যানেল। তো আমি এটা ওড়নাটা দেখাই দিব ভিউয়ার্স। এটা তোমরা খুবই খুবই কম প্রাইসে একদম কোয়ালিটি ফুল ড্রেস, খুবই কোয়ালিটি ফুল ড্রেস কিন্তু আমাদের পেজ থেকে নিলে তোমরা পেয়ে যাবে মাত্র আঠারোশো টাকা। এত কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস এত কম প্রাইসে। ভিউয়ার্স, আমরা এখন এটার ওড়নাটা দেখবো। ওড়নাটা দেখো, পুরোটা ওড়না জুড়ে কিন্তু তোমরা আড়াই সুতার কাজ পেয়ে যাবে, এত সুন্দর। তোমরা কাজগুলো দেখো, এত সুন্দর করে কাজের কোয়ালিটিগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছ এত কম প্রাইসে। পুরো মার্কেট ঘুরে কিন্তু আমার আমরা যে দামে দিচ্ছি এই দামে তোমাদেরকে কেউ দিবে না। তাই বেশি বেশি করে অর্ডার করে দাও এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর গর্জিয়াস ফোর পিস কালেকশনগুলো নেওয়ার জন্য মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকায় কিন্তু তোমরা এত সুন্দর একটি আড়ি সুতার কাজের ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছ। বেশি বেশি করে স্ক্রিনশট দিয়ে বেশি বেশি করে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা পেজে নতুন আছো আপুরা, তারা অবশ্যই পেজটাকে লাইক ফলো দিয়ে পাশেই থাকবে।